এটা লাগা দিলেন না তাহলে?
তো সেদিনকে লাগাই দেয় নাই?
না, যাই নাই তো।
বাসায় বলে আসলেন, ওই পাশের রুমের কাজ করে দিল, তাহলে আপনারটা করবো না কেন?
ওই আমাদের ছোট ছাড়া হওয়ার
পাশের রুমের না কাজ করে দিল,
বাহ, হাত দিয়ে।
আপনার সামনের রুম, ওই রুমে তো কাজ করে দিছে, আপনার রুমে আসছিলেন না।
হ্যাঁ, বললাম লাগাইছিল বল নেই ওদিক।
আচ্ছা দেখি একটু পরে আসুক, ওরা আসলে দেখি পাঠাতে পারি নাকি।
ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কোথায়? রফিক সড়কের নিচে। কার বাসা?
আমাকে দুই হাজার পাঁচ হাজার
আফজাল আলী। ও আক্কেল আলীর বাসা। ঠিক আছে, দেখতেছি।
দেশের যত লোক আছে সবাই মারছে, তখন দেখছি ধর রে ভাই কই তারপরে।
হ্যালো, হ্যালো, হ্যাঁ, কি সমস্যা বলেন, বলেন কি সমস্যা বলেন। গেছে গেছে ওখানে, আপনাদের বাসার ওখানে কাজ করতেছে।
হ্যালো, আপনাদের বাসার ওখানে কাজ করতেছে, একটু লেট হবে, দাঁড়ান, করে দিয়ে আসবো। হ্যাঁ,
ভাই এটা আমি আগামী মাস চালাই আর এই লাইনটা চালাবো না।
কে কিসে,
না তেমন কিছু না, এমনি থেকে ভাই চালাবো না।
কোথায় রে?
এটা মন্ডল পাড়া, মন্ডল পাড়া, বাদশা মিয়ার বাসায়।
হ্যাঁ, কার বাসায়? কি সমস্যা, লাইন চালাবেন না কেন?
না না এমনি থেকে কোনো সমস্যা নেই, এমনি থেকে আমি চালাবো না।
আচ্ছা, বিল দিয়ে সামনে মাসে দিয়ে বন্ধ করেন, সমস্যা।
মানে আগামী মাসটা আছে না, এটা চালাই আমি।
তো আগামী মাসে বিল দেওয়ার সময় বললেন তাহলে। হ্যালো, আপনাদের বাসার ওখানে ওই শওকত ভাইয়ের বাসায় একটা জোড়া কাজ করতেছে, ওটা শেষ করলে আপনাদের ওখানে যাবে। আপনার নাম্বার দিয়ে দিয়েছি, আপনাকে ফোন দিবে। হ্যাঁ,
লিটন ভাই, পুরাতন হোল্ডার আছে তোমার কাছে?
ওই পাশে যে রুমে যে খুলছিল সেগুলো কি করছো?
বাড়ির বাতি গেছে, একটা মাসে রান্না হয়ে গেছে, হোল্ডার নষ্ট হয়েছে, বাতি আছে।
ওগুলা বাসায় রাখা হয়েছে, বাসায়। হাবিবের থেকে নিয়ে নাও,
হ্যাঁ।
হাবিবের থেকে নিয়ে নাও গা, হাবিবের থেকে এটা নিয়ে নাও গা।
তা।
তুমি যে ক্ষতি তোমার বিচার।